Welcome to my channel Study with Das. একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যে সকল বন্ধুরা SSC MTS এর এক্সাম দেবে, তোমরা তোমাদের Slot Booking কীভাবে করবে সেটি তোমরা দেখে নাও এই ভিডিওতে। প্রথমেই এই লগ ইনে তোমরা ক্লিক করবে, তারপরে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এবার তোমরা মাই অ্যাপ্লিকেশানে চলে যাবে। তারপরেই তোমরা নিচে নামালে দেখবে এখানে যদি ইয়ারটা তোমরা 26 বা অন্য কিছু থাকে তোমরা 2025 করে নেবে। তারপরেই দেখবে তোমাদের multitasking non technical staff examination বলে লেখা থাকবে। তার নিচেই দেখবে select city, exam date, shift এটা লেখা থাকবে। তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো ব্লক 1, ব্লক 2, ব্লক 3। ব্লক 1-এ যদি তোমরা করতে চাও তোমাদের 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখে এক্সাম পড়বে ফেব্রুয়ারি মাসে। আর ব্লক 2-এ করতে চাইলে তোমাদের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখে এক্সাম পড়বে। আর ব্লক 3-তে হলে 16, 17, 18, 19 এই 4টে দিনের মধ্যে কোনো একদিন এক্সাম পড়বে। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটাই চুজ করতে পারো। আমি ব্লক 2টা করছি, আমার এটা সুবিধা হবে। তারপরে নেক্সট অ্যান্ড কন্টিনিউ এখানে তোমরা ক্লিক করবে। তারপরে তোমরা যে সিটি দিয়েছিলে সেই সিটিগুলো অ্যাভেলেবেল আছে কি না এখানে শো করবে। অনেক সিটি অ্যাভেলেবেল নাও থাকতে পারে। এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবে। তো এখানে যে নাম্বার দেওয়া আছে আর যে তোমরা ইমেল দিয়ে প্রোফাইলটা খুলেছিলে সেখানে ওটিপি চলে গিয়েছে। তোমরা সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে ভ্যালিড অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। সাবমিট করে দিলাম, দেখো সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আমার এক্সামিনেশান ব্লক 2 এবং এক্সামিনেশান সিটি চলে এসছে। এবার তোমরা তোমাদের এক্সামের 5-6 দিন আগে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড, যেমন করে অ্যাডমিট কার্ড দেখতে হয় লিঙ্কে গিয়ে বা ওয়েবসাইটে এসে, সেটা তোমাদের 5-6 দিন আগে চলে আসবে অ্যাডমিট কার্ড। তো এইভাবে তোমরা তাড়াতাড়ি Slot Booking করে নাও, নাহলে পরে তোমাদের ঘরের কাছের শহরে তোমরা স্লট পাবে না। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.